আমি নদিয়া জেলার কল্যাণী থেকে মুর্শিদাবাদের পূর্ব দিকে দীঘাপাড়া নামক একটা এলাকা এলাকা থেকে পদ্মা নদী দর্শনে বা দেখতে গিয়েছিলাম। খুব সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তিনজন লোক দীঘাপাড়া থেকে একটা মোটরসাইকেল নিয়ে আমরা রওনা দিই পদ্মা নদীর দর্শন করতে, যা ইন্ডিয়া থেকে পরিপূর্ণভাবে পদ্মা নদীকে দেখা যায় এবং এমনকি পদ্মা নদীর জল ইন্ডিয়া দিয়ে বয়ে গেছে।
ওই যে পদ্মা, এই পদ্মা যেতে এত
ওই জায়গাটাই একমাত্র পদ্মা নদীর অধিকাংশ দখল করে আছে বা ইন্ডিয়ার মধ্যে আছে।
ওটা ওইখানে দাঁড় হবে না তাহলে কি এমন দূর না দূর নাই তো, এই তো আমরা তো মনে হয় আধা ঘন্টার মধ্যে চলে আসে, লাগে মনে
ওই যে দেখতে পাচ্ছেন পদ্মা নদী। আমরা অনেকটা দীঘাপাড়া থেকে বেশি দূর না, মাত্র দশ মিনিট, করিমপুর থেকে
বানাবে একটা,
বানাবে।
ঘন্টা দেড়েক লাগে। আমরা কল্যাণী থেকে রওনা দিয়েছিলাম, প্রায় চার পাঁচ ঘন্টা
মানে তুমি যখন বর্ষার সময় আসবে না, এটা সব পুরো জল তো পুরোটাই বাংলাদেশ হয়ে যাবে তখন,
পুরোটাই বাংলাদেশ।
মতো লেগেছে বাসে বা ট্রেনের পরে বাস, সব মিলিয়ে মোটামুটি পাঁচ ছয় ঘন্টা লেগে গেছে।
খুব কাছে হয়ে যাবে।
সব আবাদ এখানে, এখানে তো বাংলাদেশটা আর একটাই পদ্মা, বুঝলো?
তা এই যে ওই যে পদ্মা নদী দেখতে পাচ্ছি,
এখানে
হ্যাঁ, এটা বড় পদ্মা, এটা বড় পদ্মা বলে।
এই প্রথম পদ্মা নদীকে দেখতে পাচ্ছি, কোনোদিন দেখিনি।
এখানে একটাই পদ্মা, এটা পার হলে বাংলাদেশ।
শুনেছি যে পদ্মা নদী ভারত, পদ্মা নদী বাংলাদেশের সবচেয়ে প্রধান এবং খরস্রোতা নদী এবং দৈর্ঘ্যে এবং প্রস্থেও খুব বড়।
আরে তোমার আপনাকে আরো জিনিস দেখাবো, আসবেন যখনই বেড়াতে। এই যে বাংলাদেশে ঢুকছি, কি বলবো, আসল আসল মানে
তা আমরা নেমে পড়েছি পদ্মা নদীর নিচে, অর্থাৎ পদ্মা নদী যেখানে বর্ষার সময় জলে যে ডুবে যায় সেই নিচু এলাকায় আমরা চলে এসেছি। এই সমস্ত জায়গায় পদ্মা নদীতে যখন বর্ষার সময় জল হয়, এই সমস্ত জায়গায় জল ভরে যায়, তখন পদ্মা নদীর চওড়া আরও দীর্ঘায়িত হয়।
পার করে এর থেকে আর আর না যাওয়াটাই মানে ভালো। এই দেখো বাংলাদেশে কারণ বিএসএফ যেখানে আছে সেখানে আমাদের ঠিক আগেই, তার আগেই বাংলাদেশে চলে গেছে।
তা আমরা সামনে যে যাচ্ছি, খুব ভয়ানক পরিস্থিতি। সামনে কিন্তু মিলিটারি বা বিএসএফ আছে। ওই যে সামনে দুজন আসছে, ওনারাও কিন্তু পদ্মা নদী দর্শন করে এসেছে, কিন্তু সঙ্গে আধার কার্ড রাখতে হয়েছে।
বিএসএফ আরে এরা এরাও পদ্মা পদ্মা দেখে এসছে। তার আগে বলতে এবার আমি আর আর না গেলেও হয় ওদিকে, ওই যে দেখে চলো না গেলেও হয়, আমার অসুবিধা নেই, আমার মন ভরে গেছে।
স্থানীয় কিছু লোকজন ছিল, তাই আমাদের সঙ্গে আধার কার্ড ছিল না। ওই স্থানীয় লোকজনরাই আমাদের পদ্মা নদী দেখার জন্য সুযোগ করে দিয়েছে এবং সামনে মিলিটারি আছে, তাদের সঙ্গে তারা কথা বলে পরিচয় করিয়ে তবে আমরা পদ্মা নদী দেখতে পাচ্ছি, মানে দেখতে পাবো।
আপনাদের পদ্মা দেখাবো না, পদ্মা দেখবেন না, এখানে সাথে কথা বলবো, মন ভরে গেছে, আর কিছু লাগবে পদ্মা না দেখলে হবে মেন পদ্মা।
এই আমরা তিনজন যাচ্ছি, আমি মাঝখানে বসা, আর সামনে আর পিছনে যারা আছে তারা স্থানীয় বাসিন্দা।
বাংলাদেশে আসছি, এই যে ওই যে পদ্মা, এই যে পদ্মা যায় ওপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া।
তা আমরা এগিয়ে যাচ্ছি সামনে পদ্মা নদী দেখতে। ওই যে দেখা যাচ্ছে ধুধু করছে, সামনেই কিন্তু ক্যাম্প।
মাছ ধরে দিলে মাছ ধরে
আর আর সামনে এগিয়ে গেলেই কিন্তু ক্যামেরা বন্ধ করে দিতে হবে, মিলিটারির সামনে কোনো ফটো তোলা যাবে না।
কাছাকাছি গেলেই ক্যামেরা বন্ধ, এখনই বন্ধ।
এই যে দুজন মাছ ধরে আসলো, ওনারা এইমাত্র বলে দিল যে ক্যামেরা বন্ধ করে দাও, ক্যামেরা ওখানে চলবে না।
কিছু বলবে নাকি? বলবে তো অবশ্যই। হ্যাঁ বলবে না। এন্ট্রি হয় এখানে আধার কার্ড দেখিয়ে তারপরে তারপরে এদিক দিয়ে পদ্মা পার করতে হয়।
এই ওনারা এই যে মিলিটারিদের ক্যাম্প, এখানে একটা অস্থায়ী ক্যাম্প। এই মোটরসাইকেল আমরা ওখানে রেখে আসলাম। সামান্য আর মাত্র এক মিনিট হাঁটার পরেই পদ্মা নদীর দর্শন পাবো।
তাহলে বন্ধ করে দিই।
আমরা হেঁটে এগিয়ে চলছি। তো দেখতে পাচ্ছি একটা নৌকার মাঝি, উনি ওনার ছোট্ট একটা ডিঙ্গি নৌকা বেয়ে আসছে।
উনি বাংলাদেশ থেকে এপারে আসলো,
সম্ভবত উনি মাছ ধরেই ফিরছেন।
থেকে উনি এদিকে আসলো। এখন ইন্ডিয়ার লোক পতাকা লাস্টে দেখতে পাচ্ছ ওটা, ওটা
উনি সকাল আটটার সময় মাছ ধরতে গেছিলেন, এই বেলা চারটে বাজে। প্রায় আড়াই থেকে তিন কিলো মতো ইলিশ মাছ ধরেছেন, একা একাই ধরেছেন। ওই যে দেখতে পাচ্ছি ওপারে ওটা সব বাংলাদেশ।
ওই যে নৌকাটাও কিন্তু বাংলাদেশের। তা কাল্পনিক রেখা, এই নদীর অর্ধেক বাংলাদেশের, অর্ধেক ইন্ডিয়ার। তা অর্ধেকের বেশি ওনারা এই পারে আসতে পারে না, আর ইন্ডিয়ার নৌকাও অর্ধেকের ওপারে যেতে পারে না। দেখেন কতটা চওড়া, এটা দক্ষিণ দিক মুখ করে ক্যামেরাটা ধরা আছে, দক্ষিণ পূর্ব মুখ করে কতটা চওড়া, ধুধু করছে, দেখা যাচ্ছে না এ প্রান্ত থেকে ও প্রান্ত। তো ওই মিলিটারি, এই চারটে বাজে এখন বেলা, মিলিটারি এখনও পাহারা দিচ্ছে, দেখছে কোনো অনুপ্রবেশকারী দেখা যাচ্ছে কিনা।
এরকম এখানে আসা যায় না, আসতে পারিও না। তারপরে বাংলাদেশে গরম গরম, এর মধ্যে যে এত কাছাকাছি এসে গেছি ভাবতেও পারি।
খুব চমৎকার লাগছে। অর্থাৎ প্রথম এই পদ্মা নদী দর্শন করলাম তো, তা এমনি তো অভিজ্ঞতা তো একটা দারুণ অভিজ্ঞতা হয়েছে। এখানে সবাইকে আসতে দেওয়া হয় না আধার কার্ড ছাড়া। আমাদের ভাগ্য ভালো যে মিলিটারি আমাদের আসতে বা অনুমতি দিয়েছে এবং ক্যামেরা করারও অনুমতি দিয়েছে। সে বলে দিয়েছে আমাদের ফটো তুলবে না, আমাদের ভিডিও করবে না, তুমি আশেপাশে যা আছে সেটা ভিডিও করতে পারো। ওই যে বাংলাদেশের ছবি দেখা যাচ্ছে, এরাও এসছে আমার সাথেই, এদের সহায়তায় আমি দেখতে পাচ্ছি পদ্মা নদীকে।
আমি সকাল থেকে বলছি কী করে যাবো বাংলাদেশে, কী করে যাবো, কী করে যাবো, সকাল থেকেই বলছি। মানে ওদের কোনো কড়াকড়ি নাই, ওরা চায় আমাদের দেশে সব কিছু ঢুকুক।
সম্ভবত পদ্মা নদীর ভাঙন ভাঙনের ভাঙন রোধ করার জন্য মানে বস্তাগুলো দেওয়া আছে। খরস্রোতাটা কিন্তু বেশি একটা নেই, এসছে যখন একটু জলটা হাত দিয়ে ধরেই দেখি, আলাদা অনুভূতি।
পদ্মা মানে গঙ্গা, গঙ্গার জলটা একটু ধরে নেই। ওই ওখানে ধরো গাছ কাটছে এত দূরে, এখানে বিএসএফ আছে, আমাকে কি দেখতে হবে বলে দেখি এত ধরো দূরে ওইখানে ধরো বাংলাদেশের বাড়ি, বাসন বাড়ি কিনে গেছে, বাংলাদেশে থাকে, দুই মিনিট ধর মিলে আসছে, কিন্তু পাঁচ মিনিট ঠিক আছে চলে যাবে।
কত সুন্দর দৃশ্য। এই পদ্মা নদী নিয়ে অনেক গল্প আছে, যেমন পদ্মা নদীর মাঝি একটা গল্প আছে মানিক বন্দ্যোপাধ্যায় লেখা, আরও কত না গল্প আছে এই পদ্মা নদী নিয়ে। এই পদ্মা নদী জলটা হিসাবে কিন্তু গঙ্গার জলেই, যদি ভারত আর বাংলাদেশ আলাদা না হতো, আমার হিসাবে তো এই পদ্মা নদী হতো গঙ্গা নদী।
হ্যাঁ ওই যে ওই যে ওটাই ওর সীমানা।
এই গঙ্গা গঙ্গারই একটা শাখা এই পদ্মা।
হ্যাঁ তাই?
আমার হিসাবে কিন্তু এটা শাখা না, এটা গঙ্গারই প্রধান।
ও তাহলে ও আচ্ছা, ওরা ওরা কি তাহলে কি
স্পিড বোট আছে,
এই যে ছোট্ট ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে, এই
সীমানা জানে যে ওই পর্যন্ত আসতে হবে?
মোটামুটি একটা আইডিয়া আছে,
ডিঙ্গি নৌকাতে উনি মাছ ধরে এসেছেন।
আইডিয়া আছে।
দেখা যাক উনি কতটা মাছ পায়, আমরা সেটা দেখব।
তার আগে থেকেই ওরা বন্ধ, মানে করতে দেওয়া, মানে মেন যে সীমানা এরা এরাও
আচ্ছা আগে
কী মাছ পেয়েছে সেটাও আমরা দেখব।
যায় না, ওরাও এরা হয়তো একটু চলে যায়।
আচ্ছা এ
এই ব্যক্তি এখন এক এক করে সব কিছু নামাবেন। উনি সকালে এসেছেন, ওনার সকল পরিচয় পরিচয়পত্র সব কিছু জমা দিয়ে উনি নেমেছিলেন। এখন সব এক এক করে মিলিটারির সামনে দেখাবেন, দেখিয়ে উনি সই করে নেমেছিলেন, আবার ঠিক সব কিছু দেখিয়ে আবার সই করে আবার বাড়ি চলে যাবেন। এখানে যে সমস্ত লোকেরা মাছ ধরে তারা এই করে, অর্থাৎ প্রতিদিন আসা যাওয়ার সব কিছু মানে সই শপথ করে ওনাদের এখানে আসতে হয় আর যেতে হয়।
এটা হচ্ছে মানবতা খাতিরে মানা করে।
উনি এখন জাল গুটাচ্ছেন।
আচ্ছা
আটটার সময় বেরিয়েছে, সামান্য কিছু খাবার সঙ্গে নিয়েছিল, জলও নিয়েছিল।
আচ্ছা এই জালে কি ইলিশ মাছ ওঠে বলে মনে হয়?
তো বেলা ভরার সঙ্গে সঙ্গে উনিও চলে এসছে।
এই জালে
এখন সব কিছু গুছিয়ে বাড়ি নিয়ে যাবেন।
পেয়েছেন একটু দেখান।
এটার মধ্যে মাছ আছে, এটার মধ্যে বরফ দেওয়া আছে, কারণ আটটার সময় থেকে মাছ ধরা, সে মাছগুলো টাটকা নাও থাকতে পারে, তাই উনি বাড়ির থেকে বরফ নিয়ে গেছিলেন। বরফ দিয়ে চাপানো আছে মাছগুলো। টাটকা ইলিশ মাছ দেখবো সেই আশায় বসে আছি, উনি কখন নামবেন ইলিশ মাছের ওই বাস্কটা নিয়ে। ভারতের পতাকা দেওয়া আছে এখানে, বাংলাদেশের নৌকাতে এরকম ছোট নৌকাতে এরকম পতাকা দেওয়া আছে। এখানে যে প্রচুর মাঝিরা মাছ ধরে, সেটাই সামনে উপরে ছোট ছোট ডিঙি দেখলে বোঝা যায় প্রচুর মাঝিরা জেলেরা মাছ ধরে। এক একটা নৌকা এতটাই ছোট যে একজন তুলে নিয়ে গিয়ে নিচে নামানো যায় বা উপরে ওঠানো যায়। শুধু একটা টিন, আমরা যে চালে যে টিন দেই, সেই একটা টিন মাত্র ভাঁজ করে বানানো হয়েছে। চমৎকার চমৎকার ডিঙি। এখানে সারাদিন থেকে যদি একটা পিকনিকের আয়োজন করা যায় তাহলে আরও ভালো অভিজ্ঞতা হয় এবং ভালো একটা আনন্দ উপভোগ করা যায়। মিলিটারি ওদিকে অনেক সময় ধরে তাকিয়ে আছেন, সম্ভবত কোনো ওনার সন্দেহ প্রকাশ হচ্ছে, তাই বারবার ওদিকে তাকিয়ে আছেন।
পদ্মা থেকে ধরেছে, এখন দেখছি মাছ উঠেছে, কি মাছ?
এক জেলে মাছ বের করেছেন, ওই যে সঙ্গে বরফ, এবার সব ইলিশ মাছ, তিন কিলোর উপরে হবে ইলিশ মাছ, সব ইলিশ মাছ।
ওরে সেই, আরে উনি উনি একা মানুষ আর কত, উনি একা মানুষ আর কত ইলিশ ধরবে, ভালো ধরেছে।
তার সঙ্গে আর একটা অন্য মাছ আছে। মিলিটারি জিজ্ঞাসা করলো ওটা কী মাছ, কি মাছটার নাম নাকি গেরে মাছ, এটা না, এটার দাম নাকি ইলিশ মাছের থেকেও বেশি।
গেড়ে বলতে হয় বাচ্চাটার দাম বেশি।
তো মিলিটারি ভিডিওটা করতে পারলাম না, কারণ মিলিটারি বারণ করে দিয়েছে।
পদ্মাতে টাটকালি গোবরা থেকে আর ভালো জিনিস হয় ধরছে।
আমাদের পাশে মিলিটারি দাঁড়ানো ছিল, এখনো আছে।
তারপর পদ্মা পাড়ে বসে। এতে সাতাশশো টাকা হবে তো? বাহ।
আজ সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, তা আপনাদের পদ্মা নদী দেখাতে পারলাম, আমি নিজে দেখলাম, আপনাদের দেখাতে পারলাম, আপনারা ঘরে বসে দেখতে পাচ্ছেন। আর আমি অনেক দূর দূরান্ত থেকে এসে পদ্মা নদী দেখলাম। আমি আমি যতটা আনন্দ উপভোগ করলাম, আমি চেষ্টা করলাম আপনাদেরও আনন্দ দেওয়ার জন্য। সঙ্গে থাকবেন, এরকম আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। বাই, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।